ভোলায় ফুটপাতে বিক্রি হচ্ছে জনপ্রিয় খাবার চিকেন শর্মা। সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবারের মধ্যে সবচাইতে প্রথমে যে খাবারের কথা মাথায় আসে তা হলো শর্মা। বিফ চিকেন যে শর্মাটি পছন্দ করুন না কেন, স্বাস্থ্যের দিক দিয়ে দুটি অসাধারণ এবং একই সাথে বেশ স্বাস্থ্যকরও বটে। দাউদ ইব্রাহিম সোহেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শর্মার উদ্ভব হয়েছে মধ্যপ্রাচ্যে। এটি বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় খাবার। তুলনামূলকভাবে ইউরোপে এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি, যা এখন বিক্রি হচ্ছে ভোলা সদর উপজেলার নতুন বাজার এলাকার পুরাতন টাউন হলের সামনে। সুস্বাদু মাংস ধীর আঁচে আগুনের পাশে রান্না হলে পাতলা করে কাটা হয়। মূলত শর্মা তৈরি হতো ভেড়া বা খাসির মাংস দিয়ে, তবে বর্তমানে শর্মা মুরগি, টার্কি, গরু বা বাছুরের মাংস দিয়ে তৈরি করা হয়। শর্মা এমন একটি খাবার যা অন্তত কয়েক শতাব্দী আগে অটোমান সাম্রাজ্যে শুরু হয়েছিল। ব্যবসায়ী মোহাম্মদ ইমরানের দোকানে গিয়ে দেখা গেছে চিকেন শর্মা ছাড়াও বিক্রি হচ্ছে chicken sandwich, chicken tikka, chicken seekh, chicken shawarma burger, chicken fry সহ নানা ধরনের ভাজা পোড়া। একের পর এক ক্রেতা পছন্দের খাবার কিনছেন। দোকানের পাশে তিনজন কর্মচারী এসব খাবার তৈরি করছেন। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে এসব খাবার তৈরি ও বিক্রি। চিকেন শর্মা ষাট এবং নব্বই টাকা, চিকেন স্যান্ডউইচ বিশ টাকা, চিকেন শিক পঞ্চাশ টাকা, চিকেন শর্মা বার্গার সত্তর টাকা, চিকেন ফ্রাই সত্তর টাকা, চিকেন টিক্কা দশ টাকা করে বিক্রি করেন। স্থানীয় বাসিন্দা ও কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বললে তারা জানান, বাজারের বড় বড় রেস্টুরেন্ট এই খাবার তৈরি ও বিক্রি করেন, কিন্তু ইমরানের মতো বিক্রি কারো হয় না। জেলা উপজেলা ক্রেতা ছাড়াও দূর দূরান্ত থেকে ইমরানের ভাজা পোড়া কিনতে আসেন অনেকেই। বিশেষ করে তার স্পেশাল চিকেন শর্মার সুনাম সবার মুখে মুখে। মোহাম্মদ ইমরান জানান, আমি চট্টগ্রামে কয়েকটি বড় রেস্টুরেন্টে চাকরি করেছি। সেসব রেস্টুরেন্টে সাধারণ মানুষ যেতে পারে না, কারণ ওইসব রেস্টুরেন্টগুলোতে অনেক দামে এসব খাবারগুলো বিক্রি করা হয়, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। সাধারণ মানুষ যাতে অল্প টাকায় এইসব সুস্বাদু খাবার খেতে পারে সে উদ্দেশ্যে আমি চাকরি ছেড়ে নিজেই এই ধরনের খাবার তৈরি করে সামান্য ব্যবসা করে খাবারগুলো বিক্রি করছি। Mahfuza Akter Poppy, Shadin Ekattor.
গুণগত মান খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর দেখা যায় হোটেল রেস্টুরেন্টের খাবারটা একটু সময় লাগে, আর এখানে আসে আমরা গরম গরম একদম তাজা ফুডটা পাইতেছি, খাবারের কোয়ালিটিটা ভালো।
সাশ্রয়ী মূল্যে। খারাপ না, আমরা রেস্টুরেন্টেও খাই, এখানেও খাই, স্বাদে কোনো তফাৎ নাই। আর এখানকার দাম আর রেস্টুরেন্টের দাম থেকে একটু সুবিধা আছে আমাদের জন্য। আর
আমরা তো ভোলায় এক- অনেক রেস্টুরেন্টে আসলে খাওয়া দাওয়া, প্রায় সবগুলো রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার অভ্যাস আছে আমাদের। তবে এখানে শর্মাটা স্পেশাল। আমি জানি না, আমি আমি শুনেছিলাম যে এনারা আহ, চট্টগ্রামে অনেক বড় আহ, ওনাদের রেস্টুরেন্ট ছিল, তো যে কোনো কারণে এখন এখানে আসলে ফুটপাতে করছে। তবে আহ, খাবারের মান আহ, আপনি কোনোভাবে আসলে তফাৎ করতে পারবেন না, যে একদম ভিআইপি একটা লাউঞ্জের খাবার, এটা এটা এখানে সেম একই কোয়ালিটি এবং খুবই টেস্ট এখানে শর্মাটা। স্পেশালি আমি বলবো যে শর্মাটা খুবই টেস্ট, খুবই আরাম এবং সাশ্রয়ী মূল্যের ভিতরে আসলে আহ, আমাদের জন্য এটা বেস্ট।
আমি আহ, ইতিমধ্যে গাড়িতে আসতেছি, আহ, পশ্চিম ইলিশা থেকে আস্তে আস্তে শুনলাম যে নতুন বাজার আহ, একটি শর্মা তৈরি হচ্ছে, খুব সুন্দর এবং সুস্বাদু। আমি সেজন্য কিন্তু এখানে ছুটে এসেছি এই শর্মা খাওয়ার উদ্দেশ্যে, এবং আমি কিন্তু অবশ্যই দেখতেছি আমার হাতে কিন্তু এখন আছে, এবং আমি খুব টেস্ট অনুভব করছি এবং খুব স্বাদ এবং সুস্বাদু, এবং দামেও আহ, দেখেছি খুব সস্তায়। আহ, আমি এখন বর্তমানে খাচ্ছি যে অনেক সুন্দর লাগছে, খুবই এ, মজা হচ্ছে। আর দর্শকদের থাকবে যে তারাও অবশ্যই আসবেন এবং এখানে আসে একবার হলেও খেয়ে যাবেন আমরা আশা করি।
চাকরি করছি, নিজে থেকে একটা উদ্দেশ্য ছিল আমি এই লাইনে চাকরি করব, যখন এরকম একটা কোনো ফুটপাতে শর্মাটা ফুটপাতে চালু করবো যাতে সবাই কমের ভিতরে সবাই খাইতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা করে আমি এই জিনিসটা ফুটপাতে নিয়ে আসছি, যাতে আমাদের ভোলার মানুষ শর্মা এখনো অতটা মানে ভালো শর্মা এখনো খাইতে পারে নাই, যাই খাইছে আমার জানার মতন মানে অতটা ভালো খাইতে পারে নাই। এই জন্য আমার একটা ভালো একটা ইয়া থেকে আমি নিজে থেকেই চিন্তা ভাবনা করে আমি একটা মানে শর্মাটা চালু দেওয়ার ব্যবস্থা করছি।
এটা কোন জায়গা থেকে করছেন আপনি?
আমি আগে ঢাকা কস্তুরি কিচেনে ছিলাম, কস্তুরি কিচেন থেকে যে আমি চট্টগ্রামে একটা দোকান উদ্বোধন দিয়েছি, নাম হলো সাদিয়াস কিচেন, এটা আমি উদ্বোধন দিয়েছিলাম। তারপরে এখান থেকে এখানে আসা।